এখন আবার কয়েকজন রাজনৈতিক দলের নেতাও দেখছি, আমরা সোশ্যাল মিডিয়ার বাবদে দেখছি নুরুল হক নূর কিনা ওনার দলের নাম গণ অধিকার পরিষদ। তো তো নুরুল হক ওদেরকে সাপোর্ট করে কি জানিয়ে দিয়েছে। দুদিন দুদিন আগেও দুদিন আগেও উনি কিন্তু জুলাই সনদ সইয়ের ভিতরে সই করেছে। হাসনাত আব্দুল্লাহ বলেছিল, বা আমিও এর আগের একটা প্রোগ্রামে বলেছিলাম যে বিয়ে করেছেন, হ্যাঁ দুই দিন না যেতেই আপনার মজা লাগছে না, তো অতএব নিয়ে যান না আপনারা, ওই কি বলে এটারে, এই তালাক তালাক নিয়ে যান। তো যাই হোক, নুরুল হক নূর ভাইকেও বলবো, আপনিও বাংলাদেশের একজন নেতা যেভাবেই হয়েছেন, মার্কে হন আর যেভাবেই হন, কিন্তু কুমিল্লাবাসীকে অবজ্ঞা করে যদি কোনো কিছু কোনো সময় আমরা যা দেখছি এগুলো যদি সঠিক হয়, আমরা আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করব কুমিল্লায়। আপনাকে আপনি নেতা হন, আমাদের কুমিল্লাও বড় নেতা আছে এবং এই বাংলাদেশ আমাদের, এই কুমিল্লা আমাদের। আপনি যদি একজন রাষ্ট্রের নেতা হয়ে, একটা দলের প্রধান হয়ে একটা জেলাকে আপনি মানে প্রশংসিত করতে আপনি তাদের ইয়েতে সই করেন, আগামীতে আপনার তালাক তালাকের খাতায় আমরা সই করে দিব। নুরুল হক নূর বাংলাদেশে অবাঞ্ছিত নয়, কুমিল্লাতে অবাঞ্ছিত ঘোষণা হবে। যদি নুরুল হক নূর বোঝে যে আমি একজন নেতা, তাহলে উনি নেতার মতো নেতার জায়গায় থাকবে, নিরপেক্ষ অবস্থান গ্রহণ করবে। কিন্তু নোয়াখালীর পক্ষ হয়ে যদি উনি কোনো বিবৃতি দেয়, আমি এখনো শিওর না, যদি দিয়ে থাকে যেগুলো প্রকাশ পাচ্ছে অনলাইনে, তাহলে নুরুল হক নূর আমি মনে করি আপনার ভবিষ্যৎ ভালো না। তো আশা করবো এগুলো থেকে আপনি বেরিয়ে আসবেন, আপনি আপনার জায়গায় স্টিল থাকেন, যাতে করে আপনাকে নিয়ে যারা আগামীর বাংলাদেশ স্বপ্ন দেখছে স্বপ্ন দেখতে পারে, এটা যাতে দুঃস্বপ্ন না হয়। আর দুঃস্বপ্ন হলে মনে করবেন ওই স্বপ্ন আপনার কুমিল্লায় ভাঙবে, আর কোথাও নয়। Thank you সবাইকে।